হ্যালো গাইস, এখন বাজছে পাঁচটা ভোরবেলা। আমরা সবাই বেরিয়েছি সানরাইজ দেখতে। এখনো চাঁদ ঢোকেনি, দেখো আমরা বেরিয়ে গেছি। বাবুকে খাচ্ছ ওটা দেখা, বৌদি একটু দেখাও তো কি খাচ্ছ তুমি? চা কেমন লাগছে?
ভালো, টেস্টি।
মা চা খাচ্ছ, কেমন লাগছে? খুব ভালো। টেস্ট কেমন? খুব স্বাদ আছে।
আমি একটু হাতার মতো চারদিকে তাকাতে তাকাতে একটু বিস্কুট খেয়ে ফেললাম। আর সমুদ্র দেখার জন্য এত মনটা অস্থির করছিল, তাই টপ করে চলে আসলাম সমুদ্রের ধারে। দেখো ঢেউটা কি সুন্দর দিচ্ছে। এই দৃশ্য দেখার পর কি আর বাড়ি ফিরতে মন যায় বলো? এখনও ঠিকমতো আলো ফুটেনি, কিন্তু দেখো কত সুন্দর দেখতে লাগছে। চারদিকে আর লাইটও জ্বলছে, আর একটু পরে সূর্যও উঠবে। চারিদিকটা এত সুন্দর না আমি তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না। যারা যারা এসেছো তারাই বুঝতে পারবে একমাত্র এই ফিলিংটা কেমন হয়।
দাঁড়িয়ে আছে। আমরা এখন সমুদ্রের বিচে আছি। তোমার সমুদ্র কেমন লাগছে?
খুব ভালো, অপূর্ব দৃশ্য। সাত সকালে সমুদ্রের ঢেউ দেখে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এটা সম্পর্কে আমার বড় ননদ হয়, আমরা সবাই মিলে একসাথে পুরো পরিবার ঘুরতে এসেছি। দেখো
পড়ে যাবে নিচে।
তাহলে এখন সকালে কি কিনতে আসছো এখানে?
একটু সূর্য ওঠা দেখবো, সমুদ্রের ঢেউ দেখবো, একটু চাটা খাওয়া হয়েছে, মাছ টাছ কিনে কিনবো, ঘোরাঘুরি করবো, তারপরে
আর মাছ কিনবো, দিয়ে তারপরে রুমে যাবো। এখন বাজছে ভোর পাঁচটা দশ।
পাঁচটা দশ হয়ে গেছে।
হ্যাঁ দশ হয়ে গেছে। তো এখন এদিকে দেখো, এখানে উটো আছে, তোমরা কেউ চাইলে উটে সাওয়ারিও করতে পারো।
বালি হয়ে যাবে
এই দেখো, এর ছবিটা দেবো।
বাবু উঠ দেখ, আর দেখ।
চলো তুমি বলো তোমার কেমন লাগছে?
কেমন লাগছে? ও এটাও তো এডিট হয়ে গেল।
ভিডিও চলছে। ও হেভি সেজেছে।
আমার বেটুকে জিজ্ঞাসা করে কেমন লাগছে বলবে।
হ্যাঁ বাবা কেমন লাগছে রে?
বেটু কেমন লাগছে? বল কেমন লাগছে পুরীতে এসে?
এই কেমন লাগছে তোর পুরীতে এসে?
এই কত করে গো? না না ফেলবে নি, ওরা ফেলবে নি, ফেলবে নি। কেমন লাগছে? ঢেউ কেমন লাগছে?
ভাই ঢেউ ভালো লাগছে,
এ আমার ছেলে কেমন লাগছে? এই কিরে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই এই ও উটের দিকে তাকিয়ে আছে, উঠে বসবে?
হ্যাঁ, ঢেউ কেমন লাগছে? বাড়ি দেখবো।
এখানে সাইডে উট আছে, ওর দিকে তাকিয়ে রয়েছে। ওখানে এসেছি মাছ কিনতে, এখানে মাছের একটা নৌকা দাঁড়িয়ে রয়েছে, অনেক ভিড় হয়ে গেছে। তা আমরাও চলে এসেছি লাইট দিতে। কি কি মাছ খাবে তোমরা?
কি মাছ আছে দেখি।
চলো দেখি কি কি মাছ আছে। আর ওটা খোলা হচ্ছে, খোলা হয়নি এখনো।
আরো আনছে মাছ।
হ্যাঁ আরো অনেক নৌকা আসবে, ওই দেখো ওদিকে আরো আসছে, অনেক নৌকা আসবে, এখনো আসতে বাকি আছে। কাঁকড়ার কি মাছ আছে
ট্যাংরা আছে, ভোলা আছে, আর এটা মনে হয় আর মাছ লাগে।
কি জানি, দেখি চলো। হ্যাঁ অনেক কিছুই রয়েছে। হ্যালো বন্ধু, এ ঘুম থেকে উঠে এসেছে মনে হয়। তাহলে কি করবে, ওগুলো বাজবে?
না, এটা ঠাকুরের কাছে রাখতে হয়, লক্ষ্মী ঠাকুরের কাছে। এই জল শঙ্খ এগুলো লক্ষ্মী পূজায় লাগে না।
আচ্ছা আচ্ছা, কত করে বলছে?
হুম, তিরিশ টাকা করে। ছোট বড় সবই তিরিশ। ছোটগুলো কম দাম করো। এইগুলো তো লক্ষ্মী পূজা।
হুম, ইলিশের বাচ্চা বলছে।
এরম দেখতে মাছ আমি প্রথমবার দেখলাম। তোমরা কি কেউ এর আগে দেখেছো এই মাছ? যদি দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি অবশ্যই এই মাছটার নাম জানি না, মাছটা দেখতেও কেমন একটু অদ্ভুত টাইপের। তোমরাও দেখো, যদি দেখে থাকো কেউ আমাকে জানিও। শেষমেশ একটু সমুদ্রের জল পায়ে লাগিয়ে রুমে চলে আসলাম। তো সকলকে টাটা।